আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপ ল্যাপটপ পারচেস করলেই হচ্ছে IT valley শপে চলে আসতে পারেন। আমার হাতে এবং আজকের ভিডিওতে আমরা দারুণ দারুণ সব ল্যাপটপ দেখাবো। এই ল্যাপটপগুলো হচ্ছে একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এখানে ড্রাগন ফ্লাই G2, G3, G4, ডেলের XPS Latitude series, X1 Yoga, HP Pavilion এবং ডেলের XPS 360 সহ বেশ কিছু ল্যাপটপ পাবেন এবং ল্যাপটপের সাথেই কিন্তু চলছে মোবাইলের গিফট অফার। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, বিশেষ করে ইউজ ল্যাপটপ, সরাসরি শপে চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই ল্যাপটপগুলোর প্রাইস, ডিটেলস, ওয়ারেন্টি ফ্যাসিলিটি সহকারে একদম সঠিক তথ্য আপনারা চাইলে জেনে নিতে পারেন। তো টেবিলের উপরে বেশ কিছু ল্যাপটপ আছে, এই ল্যাপটপ দিয়ে আমাদের আজকের ভিডিও। তো ভিডিওটা স্টার্ট করব হচ্ছে এইচপি এলিট বুকের 1030 G4। ল্যাপটপটা একদম সুপার ফ্রেশ কোয়ালিটি। এই ল্যাপটপটা যারা পারচেস করতে চান, আমি আপনাদেরকে একটা জিনিস সতর্ক করব, সেটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা ভালো করে দেখে নেবেন। ব্যাক পার্টটা কিন্তু কালার করা থাকে, দেখতে পাচ্ছেন আমাদের ব্যাক পার্টটা কিন্তু অরিজিনাল। অনেক সময় রাবারগুলো উঠানো থাকে, সেগুলো আবার সুপারগুলো দিয়ে ফিক্সড করে সেল করে। এই ল্যাপটপগুলো মূলত কম প্রাইজে পাওয়া যায়। সো আমাদের এটা হচ্ছে HP EliteBook 1030 G4 X 360 degree, Core i7-এর 8 generation processor, 16 GB RAM এবং 512 GB SSD, 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display। ল্যাপটপটা একদম super fresh condition, fingerprint, backlit, Bang and অলুফসেনের sound system, face ID camera, web camera সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে আপনারা ইউজ করতে পারবেন। যারা স্পেশালি গাড়িতে, সোফায় বসে বিভিন্ন জায়গায় ট্রাভেল করে এই ল্যাপটপগুলো ইউজ করতে চান, তাদের জন্য খুবই কমফোর্টেবল, কারণ ল্যাপটপগুলো হচ্ছে খুবই পোর্টেবিলিটি। 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 55,500। টাইপ সি চার্জিং সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এটা যেরকম 13.3 ইঞ্চি ডিসপ্লে, কেউ যদি ডিসপ্লে সাইজ একটু বড় চান, মানে 14 ইঞ্চি ডিসপ্লে, সেটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে HP EliteBook 1040 G6 X 360 degree, Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display। এটাকেও 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। যারা স্পেশালি ইন্টারনেট বা ভার্চুয়ালের মাধ্যমে বই পড়েন, অনেকে আছে পিডিএফ রিডার, উইকিপিডিয়া বই পড়েন, এরকম অনেক ইউজার আছেন। পাশাপাশি যারা মুভি লাভার, যেমন সোফায় বসে, গাড়িতে বসে, বিছানায় বসে ট্যাব প্লাস ল্যাপটপ এই টাইপের ফ্যাসিলিটিস চান, তারা কিন্তু চাইলে এই মডেলগুলো দেখতে পারেন। ফেস আইডি ক্যামেরা, এটাতে privacy web camera, Bang and অলুফসেনের sound system, 4 চ্যানেলের সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 58,500।
একটা হচ্ছে 13.3 ইঞ্চি আর একটা হচ্ছে 14 ইঞ্চি, দুইটাই একদম super fresh, super premium laptop। আর আমাদের সবগুলো ল্যাপটপেই কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে পাচ্ছেন দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। যারা একদম মিনিমাম প্রাইসে 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ চান, তাহলে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7300 2 in 1 এই মডেলটা দেখতে পারেন। কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। 13.3 ইঞ্চি ফুল এইচডি আইপিএস, এটাতে আপনারা পাবেন গ্লোসি ডিসপ্লে। যারা তাদের প্রজেক্ট বিভিন্নভাবে প্রেজেন্টেশন করতে চান, তাদের জন্য এই ল্যাপটপগুলো খুবই কমফোর্টেবল। অনেক ইন্টেরিয়র ডিজাইনার আছেন, অনেকে বিভিন্ন কাজকর্ম আছেন, যারা তাদের প্রেজেন্টেশনগুলো এভাবে স্লাইডিং আকারে প্রেজেন্টেশন করতে চান। আমি যদি একটু আপনাদের সাথে শেয়ার করি, তাহলে মনে হয় একটু বেটার হয় আপনাদের জন্য বোঝার জন্য। তো আমরা এই যে প্রেজেন্টেশনগুলো থাকে, এক একজনের আসলে এক এক রকম প্রেজেন্টেশন থাকে, তো তারা এই প্রেজেন্টেশনগুলো প্রেজেন্ট করতে চান, তো তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো কমফোর্টেবল হয়ে থাকে। 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 38,500। মানে 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ, এর থেকে বেটার প্রাইজে বেটার কোয়ালিটি মনে হয় I think বাজারে আপনারা পাবেন না। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি ড্রাগন ফ্লাই, যেটা আমরা অলরেডি ভিডিওতে বলেছি বা আপনারা থাম্বনেইল আকারে দেখেছেন। তো এটা হচ্ছে ড্রাগন ফ্লাই G1, core i5-এর 8 generation processor, 8 GB RAM এবং 512 জিবি এসএসডি পাবেন ল্যাপটপটাতে। এই ল্যাপটপটা দুই তিনটা কারণে ওয়ার্ল্ড ওয়াইড খুব স্পেশালিটি। একটা হচ্ছে এটার লুকিং, মানে কালার কোডিং, আর একটা হচ্ছে ল্যাপটপটার ডিজাইন কোয়ালিটি, আর একটা স্পেশালিটি হচ্ছে ল্যাপটপগুলো অসম্ভব লাইট ওয়েট, মানে 900 থেকে 1000 গ্রামের একটু কম বেশি ওয়েট হবে, দেখতে খুবই সুন্দর। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। কোর i5-এর 8 gen, 8 GB RAM, 512 GB SSD, 13.3 inch narrow বেজেলের full HD IPS glossy display, 360 degree convertible, 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। টাইপ সি চার্জিং সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। যারা এই ল্যাপটপগুলিতে পেন ফ্যাসিলিটিস চান, তাদের জন্য আমরা কালেকশন রেখেছি। লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরে যদি কেউ একদম প্রিমিয়াম সেগমেন্ট খুঁজে থাকেন, তাহলে হচ্ছে থিঙ্কপ্যাডের X1 yoga অথবা X1 carbon, এই দুইটা সিরিজের ল্যাপটপ হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপ ল্যাপটপ। আর এই ল্যাপটপটা স্পেশালি পেন তারা দিয়েই দিচ্ছে। যারা ডিজিটাল ড্রয়িং এর কাজ করতে চান, পিডিএফ রিডার আকারে আপনারা উইকিপিডিয়া থেকে বই পড়তে চান, তাদের জন্য এই পেনগুলো কমফোর্টেবল হয়ে থাকে। অনেকে ডিজিটাল সিগনেচার করতে চান, তো তাদের জন্য ল্যাপটপগুলো কমফোর্টেবল। তো লেনোভো থিঙ্কপ্যাডের কিন্তু একটা বডি জেনারেশন থাকে, মেনশন করা আছে 4 generation X1 Yoga, aluminium magnesium chassis দিয়ে ল্যাপটপটা বিল্ড করা, কন্ডিশন একদম সুপার ফ্রেশ। তবে এই ল্যাপটপটা যারা পারচেস করবেন, তাদেরকে আমি এটার ব্যাপারে একটা নোটিস করতেছি, এই দুই পার্টের যে কোনো একটা পার্ট কিন্তু কালার করা থাকে, সেখানেও আপনারা দেখে নেবেন দুইটার কালার কেরিয়ার কিন্তু সেম হতে হবে। যদি কোনোটা একটু একটু ডিপ হয়, একটু লাইট হয়, তাহলে কিন্তু এই ল্যাপটপগুলো মনে করতে হবে কালার করা, আপনারা সেদিক থেকে একটু সতর্ক থাকবেন।
তো X1 Yoga Gen 4 configuration হিসেবে আছে কোর i7 এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 14 ইঞ্চি 2.5K রেজুলেশনের ডিসপ্লে, একদম super premium laptop, fully metal দিয়ে বিল্ড করা, ডলবি অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জের নিশ্চয়তা আছে। এটা পারচেস করতে পারবেন 60,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। যাদের বাজেট আরেকটু বেশি, তারা চাইলে X1 Yoga Gen 5ও আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। জেন 5ও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটার কনফিগারেশন কিন্তু খুবই হাই। এটার কনফিগারেশন হিসেবে পাচ্ছেন Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। মডেলটা দেখিয়ে দিচ্ছি, এখানে মেনশন করা আছে। ThinkPad X1 Yoga Gen 5, aluminium এবং ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। তো এই ল্যাপটপটা হচ্ছে ডিসপ্লেটা দুই টাইপের ডিসপ্লে, একটা হচ্ছে ম্যাট আর একটা হচ্ছে গ্লোসি। এটার উপরে একটা প্রোটেক্টর লাগানো আছে, যেটা দিয়ে আপনারা ম্যাট আকার ইউজ করতে পারবেন, আর যদি প্রোটেক্টরটা রিমুভ করে ফেলেন তাহলে গ্লোসি আকার ইউজ করতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন অনলি 70,500 টাকা। একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলো। অনেকে হয়তো মনে করতে পারেন এই ল্যাপটপগুলো এত প্রাইস, তাহলে আমরা পুরাতন ল্যাপটপ কিনবো কেন, তাহলে তো আমরা নতুন ল্যাপটপেই কিনতে পারি। আসলে তাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় 2.5 থেকে 3 লাখ টাকাই থাকে এর স্টার্টিং প্রাইস। সো যেগুলোর প্রাইস যেরকম, সেগুলো পুরাতন অবস্থায় ওই একই রকমের ওই রেশিও অনুযায়ী প্রাইসটা হয়। বিষয়টা এমন না যে 3 লাখ টাকার ল্যাপটপ আমরা 20,000 টাকায়, 30,000 টাকায় কিনতে পাবো। তো 20,000 30,000 টাকায় হয়তো 1 লাখ টাকার ল্যাপটপ আমরা কিনতে পাবো। তো এটা হচ্ছে ডেলের ভিতরে সবচেয়ে হট একটা প্রোডাক্ট। এটা ডেল ব্র্যান্ডের ভিতরে মোটামুটি ভাইরাল টাইপের প্রোডাক্ট আপনারা বলতে পারেন। ডেলের আর কি ক্র্যাশ 7400 2 in 1 মডেলটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কোর i7 এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD. ল্যাপটপটা এতটাই ন্যারো বেজেল এবং ল্যাপটপটা এতটা শক্তপোক্তভাবে বিল্ড করা, যার জন্য এই ল্যাপটপটা সবাই পছন্দের তালিকায়। কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম সুপার প্রিমিয়াম বা সুপার ফ্রেশ। এই ল্যাপটপটাও কেনার ক্ষেত্রে আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে। ব্যাকপার্ট কালার করা থাকে, রাবারগুলো উঠানো থাকে, সুপারগুলো দিয়ে ঠিকঠাক করে সেল করে, সেই প্রোডাক্টগুলো মূলত কমে পাওয়া যায়। আসলে ইউজ প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। সেক্ষেত্রে যে কোনো প্রোডাক্টই হোক না কেন, যদি প্রোডাক্ট একটু কম ইউজ করা হয়, 100% সুপার ফ্রেশ হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রোডাক্টের প্রাইস কম বেশি হতে পারে। Fingerprint, backlit, face ID camera, web camera, সব ধরনের ফ্যাসিলিটিস আছে। 5 ঘন্টার উপরে এই ল্যাপটপটাতে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন, আমাদের টেস্ট করা আছে। এটা পারচেস করতে পারবেন মাত্র 55,500, একদম reasonable price, super fresh, super কোয়ালিটির ল্যাপটপ পারচেস করতে চাইলে আপনারা আমাদের শপে চলে আসতে পারেন। আমরা ভিডিওতে আপনাদের প্রথম থেকে দেখিয়েছি একটা মোবাইলের ব্যাপারে, তো সেটাও ক্লিয়ার করে দিচ্ছি। বর্তমান সময় IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করলে সবচেয়ে বেস্ট অফার থাকে শুক্রবার। আপনারা শুক্রবার চলে আসবেন, এই মোবাইলটা আমরা শুক্রবারে আপনাদেরকে ড্র করে দিয়ে দিব এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এই মোবাইল গিফট আইটেম সহকারে আপনারা পাবেন ব্যাগ, কিবোর্ড, মাউস সহ সবকিছু পেয়ে যাবেন। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে যেভাবেই আপনারা ল্যাপটপ পারচেস করেন না কেন, যারা শপ ভিজিট করে আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। IT valley shop address হচ্ছে কিন্তু একদম সবচেয়ে সহজ। মেট্রো রেলে উঠে উত্তরা অথবা মতিঝিল থেকে শেওড়াপাড়া মেট্রো স্টেশনে নামলেই হচ্ছে আমাদের দোকান, শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্ট্যান্ড। এটা হচ্ছে স্যামসাং এর নোটবুক 9, ওয়ার্ল্ডের মোটামুটি প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলোর মধ্যে একটা স্যামসাং গ্যালাক্সি বুক এবং Samsung notebook 9, Core i7 8 Gen, 16 GB RAM, 512 GB SSD। এর ডিসপ্লেটা কিন্তু একদম স্পেশালিটি, 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপটা fully metal build, 13.3 inch narrow বেজেলের full HD IPS glossy display, 360 degree convertible। যারা একটু ফ্যাশনেবল টাইপের কিছু চাচ্ছেন, প্রিমিয়াম সেগমেন্ট, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন 58,500, একদম রিজনেবল প্রাইস। এটাও আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। লাস্টে হচ্ছে ডেল ব্র্যান্ডের ভিতরে ডেলের রাজা আর কি বলবো, এটা হচ্ছে ডেলের XPS 13 9365। আমি একটু ল্যাপটপের থিকনেসটা আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স। এই হচ্ছে ল্যাপটপের থিকনেস, এটা একমাত্র ডেলেই সম্ভব, দেখতে পাচ্ছেন। আর লাইট ওয়েট কতটা, একদম লাইট ওয়েট, এবং তার ভিতরে হচ্ছে ল্যাপটপটা এতটা লাইট ওয়েট এবং তার উপরে মেটাল দিয়ে বিল্ড করা। ল্যাপটপের ডিজাইনটা এতটা কিউট, হাতে নিলে মনে হবে যে একটা ডায়েরি আকারে আপনাদের হাতে ল্যাপটপ আছে। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জের পাশাপাশি আপনারা ল্যাপটপটাতে পাচ্ছেন 4K রেজুলেশনের display, Core i7 7 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 13.3 inch 4K রেজুলেশনের display. Purchase করতে পারবেন মাত্র 56,500 টাকা। এছাড়াও HP Envy 14, Core i5 এর 12 generation, 360 degree, Pavilion 14, Core i5 এর 13 জেনারেশন, X360 degree সহ বেশ কিছু ল্যাপটপ প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে আমাদের স্টকে সবসময় অ্যাভেলেবেল থাকে। শপ ভিজিট করে দুই চারটা দেখে আপনারা পারচেস করতে পারবেন। আসুসের হচ্ছে জেনবুক 14, যেটা হচ্ছে ওলেড ডিসপ্লে, 4K resolution সহ, মাইক্রোসফট সারফেস কালেকশন সহ সবসময় আমাদের শপে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ওভারঅল চেষ্টা করেছি 360 ডিগ্রি কনভার্টেবলের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার। অনেকের রিকোয়ারমেন্ট ছিল যে 360 ডিগ্রি কনভার্টেবল কি কি আছে, পারলে একটা ভিডিও দেন, তাদের জন্যই আমাদের ভিডিওটা বিল্ড করা। ওভারঅল ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।